এই সমাবেশে নিশ্চিতভাবে আশিসদা বলেছেন বলবার সময়, পরে আমাদের রাজ্যের জনপ্রিয় মন্ত্রী শ্রীমতী শিউলি সাহা বলেছেন। আমি যে কথাটা শুরুতেই আপনাদের বলতে চাই যে দেখুন, আজকে হচ্ছে পঁচিশ তারিখ, আগামী উনতিরিশ এবং তিরিশ তারিখ আমাদের দেশের সরকার বিভিন্ন রাজ্যের শ্রম করে দেশের পার্লামেন্টে যেহেতু বিজেপির সংখ্যা ছিল, তাই পার্লামেন্টকে সম্পূর্ণভাবে অগ্রাহ্য করে আমাদের দেশের বাহান্ন সাল থেকে একের পর এক শ্রমজীবী মানুষের স্বার্থবাহী যে শ্রম আইন, সেই শ্রম আইনগুলোকে উনতিরিশটা শ্রম আইনকে বাতিল করে দিয়ে বিজেপির সরকার চারটে শ্রম কোড তৈরি করেছিল, আইন করেছিল। সেই শ্রম কোডের মূল কথা ছিল, আমি সেই পুরো ব্যাখ্যায় যাব না, কিন্তু শ্রম কোডের মূল কথা হচ্ছে আন্তর্জাতিকভাবে স্বীকৃত আট ঘন্টা কাজের অধিকার। মানুষ আট ঘন্টা কাজ করবেন, আট ঘন্টার অতিরিক্ত কাজ করলে তাকে ওভারটাইম দিতে হবে। এই শ্রম কোড বলল যে মালিক যদি মনে করে, শিল্প যদি মনে করে, ম্যানেজমেন্ট যদি মনে করে, ইন্ডাস্ট্রি যদি মনে করে, প্রয়োজনে বারো ঘন্টা পর্যন্ত কাজ করতে হবে, বারো ঘন্টা অবধি ওভারটাইম পাওয়া যাবে না, বারো ঘন্টার অতিরিক্ত কাজ করলে ওভারটাইমের প্রশ্ন আসবে। প্রথম এই শ্রম কোড যখন ওরা আইন করলো, প্রথম বিরোধিতা যিনি করলেন নাম তার মমতা বন্দ্যোপাধ্যায়। বললেন আমরা শ্রম কোড মানব না। শ্রম কোড মেনে নেওয়ার কোনো প্রশ্নই নেই। এই শ্রম কোডে আট ঘন্টা কাজের অধিকার বারো ঘন্টা করার থেকেও আরো ভয়ঙ্কর কথা শোনা গেল, বলল তিনশোর বেশি শ্রমিক কর্মচারী নেই, মানে তিনশো এক হলে আলাদা কথা, কিন্তু তিনশো, দুশো নিরানব্বই, তিনশো অব্দি শ্রমিক কর্মচারী আছেন, এরম সংস্থায় মালিকের আর রাজ্যের শ্রম দপ্তরের পারমিশনের দরকার নেই। যেদিন মনে হবে, যখন মনে হবে তালা ঝুলিয়ে দিতে পারবেন। তিনশোর বেশি শ্রমিক কর্মচারী নেই এরম সংস্থা গোটা দেশে বিরানব্বই তিরানব্বই শতাংশ, খুব বড় শিল্প ছাড়া সবই তিনশোর নিচে। এই যে দুটো ভয়ঙ্কর আইন, আমি আর বাকি কিছুর মধ্যে যাচ্ছি না। মমতা বন্দ্যোপাধ্যায় বললেন যে আমরা মানব না। তিরুপতিতে কেন্দ্রীয় শ্রম সম্মেলন হলো শ্রমমন্ত্রীদের ডেকে। মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমাদের রাজ্যের শ্রমমন্ত্রী শ্রী মলয় ঘটক জানিয়ে দেওয়ার ব্যবস্থা করলেন যে কোথায় কি হবে আমরা জানি না, কোন জায়গায় কে কি করবে তা নিয়ে আমাদের আগ্রহ নেই, কিন্তু যতক্ষণ তৃণমূলের সরকার বাংলার মাটিতে থাকবে এই শ্রম কোড বাংলার মাটিতে মমতা বন্দ্যোপাধ্যায় চালু করতে দেবেন না। আমরা শ্রম কোড মানব না, মানব না, মানব না। যেই মুহূর্তে মমতা বন্দ্যোপাধ্যায় বললেন আরো কণ্ঠ শোনা গেল তামিলনাড়ুর স্ট্যালিন, তিনি বললেন আমরা শ্রম কোড মানব না। আরো কিছু রাজ্য বলল শ্রম কোড মানব না। এখন শ্রম বিষয়টা যেহেতু কেন্দ্র তালিকারও নয়, রাজ্য তালিকারও নয়, যুগ্ম তালিকার, এটা একা কেন্দ্রেরও বিষয় নয়, একা রাজ্যেরও বিষয় নয়, যুগ্ম তালিকা। তাই সমস্ত রাজ্য যদি রুল ফ্রেম না করে, আইন না করে, গোটা দেশে চালু করা যাচ্ছে না। এবারে চারশো পার চারশো পার বলছিল, দুশো চল্লিশে ঠেকে গেছে। কিন্তু তা সত্ত্বেও শ্রম কোড হচ্ছে চালু করবার জন্য পুঁজিপতিরা চাপ দিচ্ছে, আট ঘন্টা কাজ বাড়িয়ে বারো ঘন্টা করতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায় আমায় সুযোগ দিয়েছেন এমপি হওয়ার পরে শ্রম দপ্তরের যে স্ট্যান্ডিং কমিটি আছে, standing committee on labour textiles, তার সদস্য হওয়ার। গত তেসরা জানুয়ারি মিটিং হলো, সেই মিটিং এ আমরা বলেছি বিভিন্ন ট্রেড ইউনিয়নকে ডেকে শোনা হচ্ছে, আমরা আমাদের আপত্তির কথা জানিয়ে দিয়েছি। এর মধ্যে মিটিং হলো সতেরো তারিখ বোম্বেতে বিভিন্ন ট্রেড ইউনিয়নকে ডেকে, আঠেরো তারিখ কেরালায়, কুড়ি তারিখ ব্যাঙ্গালোরে আমরা আইএনটিটিইউসির পক্ষ থেকে জানিয়েছি এবং এই স্ট্যান্ডিং কমিটির সদস্য হিসেবে বিরোধিতা করেছি যে আমরা এটা করবো না। এখন শ্রমমন্ত্রীদের মিটিং ডেকেছি। গতকাল মাননীয় শ্রমমন্ত্রীর সাথে কথা হচ্ছিল, আগেও হচ্ছিল। মমতা বন্দ্যোপাধ্যায়ের মাননীয় মুখ্যমন্ত্রী যখন উত্তরবঙ্গে আলিপুরদুয়ারে প্রশাসনিক মিটিং করছেন, সেদিনই দুপুরবেলা এই চিঠি শ্রমমন্ত্রীর কাছে এসেছিল। আমরা ফিরতে ফিরতে শ্রমমন্ত্রী বলছিলেন যে ভালো করে নোট বানিয়ে কড়াভাবে জানিয়ে দিতে হবে, বাংলার মাটিতে বিজেপির এই কালা কানুনের কোনো জায়গা নেই, আমরা মানব না। একদিকে এই কাজ ওরা করতে চাইছে, এই কাজ করার মূল লক্ষ্য হচ্ছে এই যে আট ঘন্টা বারো ঘন্টা করতে চাইছে, মূল লক্ষ্য হচ্ছে ট্রেড ইউনিয়নের অধিকার কেড়ে নেওয়া। ট্রেড ইউনিয়নের অধিকার যদি কেড়ে নেওয়া যায়, গতকাল শিয়ালদা স্টেশনে ডিআরএম অফিসের সামনে বেশ কয়েক হাজার শুধু রেল হকারদের নিয়ে আমরা সমাবেশ করেছি, করতে হয়েছে। কেননা যেভাবে রেল পুলিশ অত্যাচার করছে, জুলুম করছে, এর মধ্যে ঘটনা ঘটেছে, আরপিএফ ধাক্কা দিয়ে একজন রেল হকারকে ট্রেন থেকে ফেলে দিয়েছে, তিনি মারা গিয়েছেন। এই গোটা যে ব্যবস্থা, রেলের ব্যবস্থার বেসরকারীকরণ চায় বিজেপি। এবার সেখানে যদি ট্রেড ইউনিয়ন থাকে, ট্রেড ইউনিয়নের অধিকার থাকে, তাহলে তারা বাধা দেবে। ট্রেড ইউনিয়নের অধিকার কেড়ে নিতে চাইছে, শ্রমজীবী মানুষের অধিকার কেড়ে নিতে চাইছে। গোটা দেশ জুড়ে শ্রমজীবী মানুষের নাভিশ্বাস উঠে যাচ্ছে। এবার মমতা বন্দ্যোপাধ্যায় খালি শ্রম কোডের বিরোধিতা করেছেন এরম নয়, বিকল্প কি? আমি এখানে দাঁড়িয়ে আপনাদের একটা উদাহরণ দিতে চাই। সিপিআইএম এর জামশেদ আলী ভবনে কেউ যদি থাকেন এখন, বা অন্য কেউ যদি থাকেন, আমি তাদের উদ্দেশ্যে বলি, গত কদিন আগে সিআইটিইউর একটা মিটিং হচ্ছিল কলকাতায়, সিআইটিইউর সর্বভারতীয় কাউন্সিল। কেরালার শ্রমমন্ত্রী ভি শিবনকুট্টি তিনি সেই মিটিং এ এসেছেন, আমাদের রাজ্যের শ্রমমন্ত্রীকে চিঠি দিয়ে তার সঙ্গে দেখা করতে চেয়েছেন। আমাদের রাজ্যের শ্রমমন্ত্রী আমাকে বলেছেন যে তুমিও থেকো মিটিংটায়। মিটিং এ যখন উনি এসেছেন, ওনার রাজ্যের স্কিম নিয়ে আলোচনা হচ্ছে, আমার রাজ্যের স্কিম নিয়ে আলোচনা হচ্ছে, আমাদের রাজ্যের স্কিম নিয়ে আলোচনা হচ্ছে। আমরা যখন একটা স্কিমের কথা বলেছি, উনি বারবার আমাদের শ্রমমন্ত্রীকে জিজ্ঞাসা করছেন এটাই ডেটা, এটাই সংখ্যা। আমরা যা কাগজপত্র ছিল সব ওনাকে দেখিয়েছি, উনি বিস্ময়চকিত। ঘটনা হচ্ছে, এই কথাটা এই সমাবেশের আমি মনে করি সব থেকে গুরুত্বপূর্ণ কথা। তার কারণ হচ্ছে আইএনটিটিইউসি কে ঘাটাল সাংগঠনিক জেলাকে গোপাল দ্বারা উদ্যোগ কিছুটা নিয়েছেন, সেখানে হয়েছে বেশ কিছুটা। ঘাটাল সাংগঠনিক জেলায় এই উদ্যোগ গ্রহণ করাটা আমাদের আগামী তিন চার মাসের সব থেকে বড় চ্যালেঞ্জ। দু হাজার সালে বামফ্রন্ট সরকার যখন ক্ষমতায় ছিল, তখন আমাদের রাজ্যে এস এস ওয়াই বলে একটা স্কিম ছিল, সামাজিক সুরক্ষা যোজনা। ধরুন একজন রিক্সা চালক, একজন ঠেলা চালক, একজন অটো চালক, ফল বিক্রি করেন, রাজমিস্ত্রি, জোগাড়ে, মোদ্দা কথায় যার প্রভিডেন্ট ফান্ড নেই, যিনি অসংগঠিত শ্রমিক, সংগঠিত শ্রমিকের পিএফ আছে, সংগঠিত শ্রমিকের গ্র্যাচুইটি আছে, সংগঠিত শ্রমিকের ইএসআই আছে, কিন্তু অসংগঠিত শ্রমিকের পিএফ নেই, গ্র্যাচুইটি নেই, ইএসআই নেই। বেশ কিছু রাজ্যে এবং আমাদের এখানেও এসএসওয়াই স্কিম চালু হয়েছিল। কোন ধরুন ঠেলা চালক, রিক্সা চালক, ভ্যান চালক, রাজমিস্ত্রি, জোগাড়ে, মাছ ধরেন, সবজি বেচেন, তিনি যদি গিয়ে ব্যাংকে তিরিশ টাকা জমা দেন, তাহলে রাজ্যের সরকার সেই তিরিশ টাকা জমা হলে আরো পঁচিশ টাকা জমা দেবে। এইভাবে টাকা জমবে। জমবার পরে যখন ষাট বছর তার বয়স হবে, সেই সময় দাঁড়িয়ে এই টাকা যা জমলো তার যা সুদ, আর তার সঙ্গে রাজ্য সরকার আরো কিছু টাকা দিয়ে সেই ভদ্রলোক বা ভদ্র মহিলা, সেই অসংগঠিত শ্রমিক একটা টাকা পাবেন। দু হাজার থেকে দু হাজার এগারো রামেশ্বর দলুই মন্ত্রী, এমএলএ ছিলেন সম্ভবত দু হাজার এগারো থেকে দু হাজার ষোলো। আমি রামেশ্বর দাদের বলি, তাই তো উনি দু হাজার এগারো থেকে ষোলো ছিলেন। আমি দাদাকে বলি যে দু হাজার থেকে দু হাজার এগারো, এই এগারো বছরে এই স্কিমে ন কোটি টাকার বেনিফিট রাজ্যের অসংগঠিত শ্রমজীবী মানুষ পেয়েছিলেন, ন কোটি টাকা। মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হয়ে এই স্কিমের যখন পর্যালোচনা করলেন, তারপর আমাদের রাজ্যের শ্রমমন্ত্রী তখন মলয় ঘটক, মলয় দাকে বললেন এ স্কিম ফেল করে যাবে, স্কিম ফেল করে গেছে।
কেন বললেন এই স্কিম ফেল করেছে? কারণ উনি বললেন যে এটা কখনো হতেই পারে না যে একজন ঠেলা চালক প্রতি মাসে মনে করে গিয়ে তিরিশ টাকা জমা দেবে আর তারপর আমি পঁচিশ টাকা জমা দেবো। ছ মাস টাকা জমা না দিলেই তো ব্যাংকের বই তামাদি হয়ে যাচ্ছে। আমার ব্যক্তিগত অভিজ্ঞতা আছে, আমার গাড়ি চালান, তিনি আমায় বলেছেন তিনি বইয়ে টাকা জমা দেওয়া শুরু করেছিলেন। আমি বললাম তারপর? বললো আর জমা দেওয়া হয়নি কয়েক মাস বাদে, মানে যে টাকা জমা দিয়েছিলেন সেটাও তামাদি হয়ে গেছে। মমতা বন্দ্যোপাধ্যায় বললেন যে শুধু ডকুমেন্ট থাকতে হবে আপনার কাছে, শুধু যে যে ডকুমেন্ট প্রয়োজন নাম লেখানোর জন্য সেই ডকুমেন্ট থাকতে হবে। সেই ডকুমেন্ট নিয়ে আপনাকে শ্রম দপ্তরে ক্যাম্প হয় আমাদের, শ্রম দপ্তরের কাছে যেতে হবে, আপনি সেটা নিয়ে যাবেন, আপনার নাম লেখানো হবে, আপনাকে এক টাকাও দিতে হবে না। বিএমএসএসওয়াই বিনামূল্যে সামাজিক সুরক্ষা যোজনায় আপনার নাম লেখানো থাকতে পারে। আপনার যেই নাম লেখানো থাকবে, আপনার যেদিন ষাট বছর বয়স হবে, আপনি ঠেলা চালক হতে পারেন, রিক্সা চালক হতে পারেন, মুড়ি ভাজতে পারেন, মা বোনেরা বিড়ি বাঁধতে পারেন যাদের পিএফ নেই, এই সমস্ত কেউ যাদের নাম লেখানো থাকবে, ষাট বছর যেদিন বয়স হবে আপনার পিএফ নেই, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় আছেন, আপনার অ্যাকাউন্টে দু লক্ষ বাহাত্তর হাজার টাকা পৌঁছে দেওয়ার কাজ পিএফ বাবদ মমতা বন্দ্যোপাধ্যায় করবেন। এটা বিকল্প। আমাকে একজন জিজ্ঞাসা করছিলেন, আমার সিপিআইএম এর পুরনো সহকর্মী, এই যে বলছো চারিদিকে, আমি বলছি রেকর্ড হয়েছে, আমরা কেরালার শ্রমমন্ত্রীকেও বলেছি রেকর্ড হয়েছে। এই সময়কালে এক কোটি তিয়াত্তর লক্ষ অসংগঠিত শ্রমিক, আমি গতকাল যেহেতু আমার শিয়ালদা স্টেশনে মিটিং ছিল, বড় সমাবেশ, তার আগের দিন আমি সরকারি দপ্তর থেকে হিসেবটা নিয়েছিলাম। পরশুদিন বিকেল পাঁচটার হিসেব আমাদের রাজ্যের শ্রম দপ্তরের কাছে নথিভুক্ত এক কোটি তিয়াত্তর লক্ষ এরকম অসংগঠিত শ্রমিক আছেন যারা এই স্কিমে নাম লিখিয়েছেন, নাম লেখানো হয়েছে। এখন প্রশ্ন উঠতে পারে, নাম তো লিখিয়েছেন, টাকা পেলেন কত? আমরা বলছি টাকা পেয়েছেন তার পরিমাণ হচ্ছে পঁয়ত্রিশ লক্ষ প্লাস। পঁয়ত্রিশ লক্ষ অসংগঠিত শ্রমিক ইতিমধ্যে টাকা পেয়েছেন। কত টাকা দেওয়া হয়েছে? মমতা বন্দ্যোপাধ্যায় কত টাকা দিয়েছেন? দু হাজার থেকে দু হাজার এগারো যে স্কিমে ন কোটি টাকার বেনিফিট ডিসবার্সড হয়েছিল, স্কিমটা পাল্টে দিয়ে যে স্কিমে এক কোটি তিয়াত্তর লক্ষ মানুষ নাম লিখিয়েছেন, পঁয়ত্রিশ লক্ষ মানুষ টাকা পেয়েছেন, টাকার পরিমাণ হচ্ছে দু হাজার পাঁচশো ষাট কোটি টাকার বেশি। এই পরিমাণ টাকা দেওয়া হয়েছে। আমাদের রাজ্যে অসংগঠিত শ্রমিকের আনুমানিক হিসেব হচ্ছে দু কোটি। সরকারের উদ্দেশ্য হচ্ছে, এবং এই ক্ষেত্রে আইএনটিটিইউসির ভূমিকা গুরুত্বপূর্ণ, ক্যাম্প করতে হবে। ব্লকে ক্যাম্প মানে আপনি সরকারি ক্যাম্প করবেন না, সরকারি যে ক্যাম্প পাবে তার কিছু দূরে ক্যাম্প করুন।
সমস্ত অসংগঠিত শ্রমিক এখনো যিনি এই স্কিমের বাইরে আছেন, আমি গোপাল খাটুয়াকে ধন্যবাদ জানাবো। সরকারি ডেটায় দেখা যাচ্ছে গোপাল খাটুয়া, পার্থ ঘনারা এখানে আছেন। মেদিনীপুর সাংগঠনিক জেলায় অ্যাডভান্সমেন্ট হয়েছে অসংগঠিত স্কিমে নাম লেখাবার ক্ষেত্রে। আমাদের সনাতনদের এখানে চ্যালেঞ্জ নিতে হবে যে আগামী চার পাঁচ মাসের মধ্যে এই ঘাটাল সাংগঠনিক জেলায় কোনো ব্লকের কোনো টাউনে কোনো অসংগঠিত শ্রমিক থাকবেন না যিনি এই বিএমএসএসওয়াই প্রকল্পের বাইরে থাকবেন। এই চ্যালেঞ্জ নিয়ে এগোতে হবে। আজকের সমাবেশ থেকে এই প্রতিজ্ঞা আইএনটিটিইউসি কে করতে হবে যে ঘাটাল সাংগঠনিক জেলায় একজনও অসংগঠিত শ্রমিক যাতে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই স্কিমের বাইরে না থাকেন। শুধু স্কিমের কথা বলতে গেলে সময় কেটে যাবে, স্কিম এত, আমি স্বাভাবিকভাবে তার মধ্যে যাব না। কিন্তু আশিস দা যে কথা বলছিলেন যে আপনারা জানেন যে হকের টাকা, প্রাপ্য টাকা, ন্যায্য টাকা যুক্তরাষ্ট্রীয় কাঠামোতে পনেরো দিনের বেশি আটকে রাখা যায় না, এটাই নিয়ম আমাদের দেশের। একুশ সাল থেকে টাকা আটকে রেখেছে। সেই কর্মসূচি সেরে মনে আছে আমার, শিউলিদি, আমি, মলয়দা, আমরা সব একত্রে সেদিন রাতে ফিরছিলাম। টাকা আটকে রেখে দিয়েছে, বছরের পর বছর টাকা আটকে রেখেছে। এটা ওদের বাবার টাকা নয়, হকের টাকা, প্রাপ্য টাকা, ন্যায্য টাকা। এটা বিজেপির টাকা নয়, সিপিএম এর টাকা নয়, কংগ্রেসের টাকা নয়, তৃণমূলের টাকা নয়, এটা বাংলার প্রতিটা মানুষের টাকা। এই টাকা আটকে রেখে দিয়েছে, আটকে রাখতে পারে না। তা সত্ত্বেও মমতা বন্দ্যোপাধ্যায় একশো দিনের টাকা ফেরত দেওয়ার কাজ করেছেন। গত সতেরোই ডিসেম্বর, গত বছরের শেষ দিকে ডিসেম্বর মাসের সতেরো তারিখ এই জেলা সহ গোটা রাজ্যের পাহাড় থেকে সাগর অব্দি বারো লক্ষ পরিবার বাড়ি পাবেন। বাংলার বাড়ি টাকা দেওয়া শুরু হয়েছে। ষাট হাজার টাকা প্রথম কিস্তির কাজ এগোলে আরো ষাট হাজার, বারো লক্ষে থেমে যাবে না, আরো ষোলো লক্ষ, সব মিলিয়ে আঠাশ লক্ষ পরিবার হচ্ছে এই বাড়ি পাবেন। বাড়ি দেওয়ার ব্যবস্থা হবে। প্রায় পনেরো হাজার কোটি টাকা নিজেদের পকেট কেটে হচ্ছে খরচা করা হবে। এটা পাওয়ার কথা, দেওয়ার কথা ওদের। আমাদের টাকা ছাপার মেশিন নেই, আমাদের পয়সা ছাপার ভেন্ডিং মেশিন নেই। টাকা ছাপে কেন্দ্রীয় সরকার, ওরা ট্যাক্সের টাকা নিয়ে যায়, সেই টাকা ফিরিয়ে দেওয়ার কথা দিচ্ছে না, গায়ের জোরে আটকে রেখেছে। আর আমরা বলছি যে লড়াই, লড়াই হচ্ছে এই টাকা ছিনিয়ে আনবার লড়াই, রাজনৈতিক লড়াই। আমরা তো কেড়ে নিয়ে আসবো না, রাজনৈতিক লড়াই লড়বো। এই পঁচিশ সাল জুড়ে সেই লড়াই, আর ছাব্বিশ সালে বিধানসভা নির্বাচনে এমন ফলাফল হবে যে মাথা নত করে বিজেপিকে টাকা ফেরত দিতে হবে। কারণ মানুষ বলছে এই টাকা আটকে রাখার কোনো অধিকার তোমার নেই। এই যে একের পর এক প্রকল্প, মানুষের স্বার্থবাহী প্রকল্প, শ্রমজীবী মানুষের স্বার্থবাহী প্রকল্প, এবং সব থেকে ভয়ঙ্কর ব্যাপার হচ্ছে সবকিছু বিক্রি করে দিতে চাইছে। এই যে গতকাল আমি রেলের সমাবেশের কথা বলছিলাম, আমরা তারপর ডেপুটেশন দিতে গেছি, আমাদের বিধায়ক সোমনাথ শ্যাম, আমাদের কলকাতার গুরুত্বপূর্ণ এমএমআইসি স্বপন সমাদ্দার আমরা ডেপুটেশন দিতে গেছি। আমরা বলছি যে রেলের ডিআরএম অফিস, তার পেছনে ড্রাগের পেডলিং হচ্ছে, ধরবে কে? ওটা তো আমাদের রাজ্যের পুলিশের জায়গা নয়। আমরা বলছি যে স্টেশনে ছিনতাই হচ্ছে, প্রতিটা ট্রেন জেলা জেলা থেকে লোকাল ট্রেনে যারা যাতায়াত করেন তারা বলছেন হাওড়া পর্যন্ত ট্রেন মিনিমাম আধা ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিট লেট হচ্ছে, মানুষের চরম ভোগান্তি হচ্ছে। এগুলো করছে, কোন রকম সুরাহা হচ্ছে না। আর খালি বলছে যে হকার উচ্ছেদ, আমাদের ওপর থেকে বলেছে হকার উচ্ছেদ করতে হবে। আমরা যে কথাটা বারবার বলছি, আসলে সমস্ত কিছু রেল থেকে শুরু করে সেল, ভেল, এলআইসি, ব্যাংক সমস্ত কিছু বেচে দিতে চাইছে, সমস্ত কিছু বিক্রি করে দিতে চাইছে। এমন একটা পরিবেশ তৈরি করতে চাইছে যে দেশের সবকিছু যাতে বিক্রি হয়ে যায়। আর ওদের এই বিক্রি করার এজেন্ডার বিরুদ্ধে সব থেকে বড় প্রতিবাদ, সব থেকে বড় বাধা হচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বাধা হিসেবে দাঁড়াচ্ছেন, সেই কারণে এই আক্রমণ, বাংলাকে, বাংলার মানুষকে ভাতে মারবার ধারাবাহিক চেষ্টা, সেই চেষ্টা ওরা করে চলেছে। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আজকের এই শ্রমিক সমাবেশ অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই শ্রমিক সমাবেশ আমরা বিভিন্ন জায়গায় একের পর এক জেলায় শুরু করেছি। এই বিশেষ করে অসংগঠিত শ্রমিক, সংগঠিত শ্রমিক কমে যাচ্ছেন। এই জেলাতে শিউলিদি বলছিলেন সংগঠিত শিল্প প্রায় নেই, সবই অসংগঠিত শ্রমিক প্রায়। দেশের কেন্দ্রীয় সরকারের নীতির ফলে একশো জন শ্রমিকের তিরানব্বই জন হচ্ছেন অসংগঠিত শ্রমিক, সাত জন হচ্ছেন সংগঠিত শ্রমিক। যে কারণে অসংগঠিত শ্রমিকদের নিয়ে একের পর এক ইউনিয়ন গত তিন বছরে আমরা তৈরি করেছি। এই জেলাতেও সেই ইউনিয়নগুলো ফাংশনিং করবার ক্ষেত্রে জেলা নেতৃত্বকে গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে হবে, বিধায়কদের সঙ্গে আলোচনা করতে হবে, মন্ত্রীদের সঙ্গে আলোচনা করতে হবে, করে এই ইউনিয়নগুলো এই সময়কালে আমরা সারা বাংলা তৃণমূল নির্মাণ কর্মী ইউনিয়ন তৈরি করেছি। বিয়াল্লিশ লক্ষ নির্মাণ কর্মী রয়েছেন গোটা রাজ্যে। এত বড় সেক্টর ছেড়ে রাখা যায় না। সারা বাংলা তৃণমূল তাঁত শ্রমিক ইউনিয়ন তৈরি হয়েছে, সারা বাংলা তৃণমূল বিড়ি শ্রমিক ইউনিয়ন তৈরি হয়েছে, রেলওয়ে হকার্স, জেনারেল হকার্স, এই সমস্ত ইউনিটগুলো যেখানে যে জেলায় যেটা প্রাসঙ্গিক সেই কাজ করতে হবে। আর নতুন করে যেটা শুরু হয়েছে এটা আরো বাড়বে ধর্মের ভিত্তিতে। মানুষের মধ্যে ভেদাভেদ গড়ে তোলো ধর্মের ভিত্তিতে। ধর্মকে যদি ব্যবহার করা যায়, ধর্মকে ব্যবহার করে যদি মানুষের মধ্যে ভেদাভেদ তৈরি করা যায়, কোনোদিন আজ অব্দি শুনিনি এই কথা, হিন্দু ভোটার, মুসলমান ভোটার, খ্রিস্টান ভোটার, এই কথা ভারতবর্ষ কোনোদিন কখনো শুনেনি। দেশের সংবিধান যখন তৈরি হয়েছিল সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট, দেশ যখন স্বাধীন হলো, তারপর আড়াই বছর ধরে যখন গণপরিষদে আলোচনা হলো, নানান বিতর্ক হয়েছে, কিন্তু কেউ কখনো বলেনি হিন্দু ভোটার, মুসলমান ভোটার, খ্রিস্টান ভোটার।
আসলে ভোটদানের অধিকার ধর্মের ওপর নির্ভরশীল নয়, বর্ণের ওপর নির্ভরশীল নয়, ভাষার ওপর নির্ভরশীল নয়। অ্যাডাল্ট ফ্র্যাঞ্চাইজ ইংরেজিতে বলে, পৃথিবীর বৃহত্তম গণতন্ত্র। আমারও একটা ভোট, মোদিজিরও একটা ভোট, যারা আছেন গোটা দেশে সবারই একটা ভোট। এই ভোট আমাদের দেশের গণতন্ত্র নতুন করে এখন শুরু করেছে ওয়ান নেশন ওয়ান ভোট, একসঙ্গে ভোট করতে চাইছে। এখন এই যে ধরুন আজকে এখানে কেশপুরে আমি যে ভাষায় কথা বলছি, আপনি যে ভাষায় শুনছেন, উড়িষ্যায় যদি এরকম একটা মিটিং হয়, যিনি বলবেন তিনি তো বাংলায় বলবেন না, যারা শুনবেন তারা বাংলায় শুনবেন না। আরো চলে যান আরো উত্তর দক্ষিণ দিকে, এখানে গিয়ে যদি অন্ধ্রপ্রদেশে, তেলেঙ্গানায় মিটিং হয়, তামিলনাড়ুতে মিটিং হয়, কেরালায় মিটিং হয়, কর্ণাটকে মিটিং হয়, ভাষা পাল্টে যাবে। কেননা আমাদের দেশ বহু ভাষার দেশ, মানুষের আলাদা আলাদা ভাষা, আলাদা আলাদা খাবার, আলাদা আলাদা সংস্কৃতি। আমাদের মতো দেশে ওয়ান নেশন ওয়ান ভোট এটা চলতে পারে না। আসলে আরএসএস বিশ্বাস করে, পুরোটা ওরা বলেনি, ওয়ান নেশন ওয়ান ভোট হচ্ছে বলছে বিজেপির সরকার, আর আরএসএস এর বিশ্বাস হচ্ছে, আরএসএস বুকের মধ্যে বিশ্বাস করে one nation one language one party one leader, এক দেশ এক ভাষা এক পার্টি এবং এক নেতা। ফ্যাসিবাদের যে মূল কথা, এটা ওরা বিশ্বাস করে, যে কারণে ধর্মকে ব্যবহার করতে চাইছে, ধর্মকে ব্যবহার করে মানুষকে ভাগ করতে চাইছে। আর এই যে বাংলার মাটি, বাংলার মাটিতে আমরা দাঁড়িয়ে রয়েছি, বাংলার মাটি অন্য সমস্ত জায়গার থেকে আলাদা। গতকাল আমি সন্ধ্যেবেলা জগদ্দলে একটা কর্মসূচিতে গিয়ে বলছিলাম, গতকাল চব্বিশ তারিখ ছিল, আমি বলছিলাম চব্বিশ তারিখ একটা বিশেষ দিন, কেননা আঠেরোশো সাতান্ন সালের চব্বিশ তারিখ গোটা এশিয়ার প্রথম বিশ্ববিদ্যালয় মাথা তুলেছিল বাংলার রাজধানীতে, ভারতের রাজধানীতে। চব্বিশে জানুয়ারি আঠেরোশো সাতান্ন কলকাতা বিশ্ববিদ্যালয়ের পত্তন হয়েছিল। আর সেই পত্তন মেদিনীপুরকে কিভাবে প্রভাবিত করেছিল, মেদিনীপুরের মানুষ সেই বিশ্ববিদ্যালয়ে সেই কলেজের শিক্ষা নিয়ে ব্রিটিশ বিরোধী লড়াইয়ে কি ভূমিকা পালন করেছিলেন, আমি তাতে পরে আসব। কিন্তু যে কথাটা বলতে চাই, যারা বলছেন ধর্মের নামে ভোট হবে, ধর্ম দিয়ে মানুষকে ভাগ করতে চাইছেন, ওই আঠেরোশো সাতান্ন, তারও একশো বছর আগে সতেরোশো সাতান্ন পলাশির আমবাগানে স্বাধীন বাংলার শেষ নবাব সিরাজের পতন ঘটেছিল। স্বাধীন বাংলার শেষ নবাব সিরাজ পরাজিত হচ্ছেন, সিরাজের বিরুদ্ধে ষড়যন্ত্র। সিরাজ ছিলেন স্বাধীন বাংলার শেষ নবাব, সিরাজ ধর্মে মুসলমান ছিলেন, ধর্মে মুসলমান সিরাজ স্বাধীন বাংলার শেষ নবাব। তার বিরুদ্ধে যে ষড়যন্ত্র হয়েছিল, ষড়যন্ত্র যিনি করেছিলেন তিনিও ছিলেন ধর্মে মুসলমান, তিনি মীরজাফর।
তো মনে রাখবেন, মীরজাফর একা ছিলেন না। কলকাতার নাম তখনও কলকাতা নয়, কলকাতার নাম তখন নবাব আলীবর্দী খান নামে, নিজের দাদু আলীবর্দীর নামে কলকাতার নাম সিরাজ রেখেছিলেন আলীনগর। রাতের অন্ধকারে আলীনগরে মুসলমানের ঘরে জন্মানো মীরজাফরের সঙ্গে রবার্ট ক্লাইভের সঙ্গে কারা মিটিং করতে গেছিলেন? মিটিং করতে গেছিলেন হিন্দুর ঘরে জন্মানো জগৎ শেঠ, হিন্দুর ঘরে জন্মানো উমিচাঁদ আর হিন্দুর ঘরে জন্মানো রায় দুর্লভ। মিটিং হয়েছিল পলাশির আমবাগানে। ওরা যখন দাঁড়িয়ে আছে, কামানে আগুন দিচ্ছে না, সৈন্যরা এগোচ্ছে না। সিরাজ যখন বুঝলেন পরাজয় নিশ্চিত, ক্লাইভের নির্দেশে নীল নকশা, সিরাজের দুজন সেনাপতি কিন্তু থেমে থাকেননি। যে লড়াই প্রায় নির্ধারিত হয়ে গেছে, একটা অংশ দাঁড়িয়ে রয়েছে, সিরাজের জন্য রক্ত দেওয়ার যে ইতিহাস আমাদের বইয়ে লেখা আছে, আমাদের ইতিহাসের বইয়ে, বাংলার ইতিহাসের পরতে পরতে সিরাজের জন্য রক্ত দেওয়ার ইতিহাস লেখা রয়েছে। ইতিহাসের দিকে তাকান, দেখতে পাবেন রক্ত কারা দিয়েছিলেন। রক্ত দিয়েছিলেন মুসলমানের ঘরে জন্মানো মীর মদন আর হিন্দু ব্রাহ্মণের ঘরে জন্মানো মোহনলাল। সিরাজ পরাজিত হয়েছিলেন, কিন্তু বাংলার মাটি এই বার্তা দিয়েছিল, ধর্ম দিয়ে বাংলার মাটিতে দেশপ্রেমিক ঠিক হয় না, ধর্ম দিয়ে বাংলার মাটিতে গদ্দার ঠিক হয় না। সাড়ে পাঁচশো বছর আগে ওই যে পলাশী, পলাশী যে জায়গাটার অন্তর্ভুক্ত সেটা বৃহত্তর নদিয়া। বাংলাদেশে একটা অংশ আছে, আমাদের নদিয়া রয়েছে। বাংলার মনে করা হয় বাংলার নবজাগরণের আগে বাংলার সব থেকে গুরুত্বপূর্ণ জেলা, বাংলার নবজাগরণেও যার বিরাট গুরুত্ব রয়েছে। এই সাড়ে পাঁচশো বছর আগে ওইখান থেকে একজন জ্যোতির্ময় পুরুষ তিনি বেরিয়েছিলেন। বাংলার বার্তা, বাংলার বাণী, যে পথে গেছেন ধর্মের বেড়া ভেঙে গেছে, বর্ণের বেড়া ভেঙে গেছে, জাতপাতের বেড়া ভেঙে গেছে, মানুষকে একত্রিত করেছেন, মানুষকে একত্রিত করে নিয়ে মানুষের ঐক্যের কথা বলেছেন। আমায় যদি কেউ জিজ্ঞাসা করেন আমাদের দেশের প্রথম বিপ্লবীর নাম কি, আমি বলবো শ্রীকৃষ্ণ চৈতন্য। আমায় যদি কেউ বলেন আমাদের দেশের প্রথম সমাজ সংস্কারকের নাম কি, আমি বলবো শ্রীকৃষ্ণ চৈতন্য। কেউ যদি বলেন প্রথম মিছিল করেছেন কে, আমি বলবো শ্রীকৃষ্ণ চৈতন্য। প্রথম স্লোগান দিয়েছেন কে, আমি বলবো শ্রীকৃষ্ণ চৈতন্য। যে পথে গেছেন মানুষ উদ্বেলিত হয়েছে, আর শ্রীকৃষ্ণ চৈতন্য দুহাত তুলে বলেছেন হরি হরায় নম কৃষ্ণ, যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম, গোপাল গোবিন্দ রাম শ্রীমধুসূদন আমার গিরিধারী গোপীনাথ মদন মোহন। এই উচ্চারণে ধর্ম নেই, এই উচ্চারণে বর্ণ নেই, আছে একটা বাংলার চিরায়ত সংস্কৃতির ব্যাটন। চৈতন্যের থেকে ব্যাটন চলে গেল সেই অবিভক্ত নদিয়ার ঝিনাইদহে। মাথা তুললেন লালন সাই, মাথা তুলে লালন সাই বললেন বাংলার মানুষকে, আসার সময় কি জাত ছিলে, ভবে এসে কি জাত হলে, যাবার পরে কি জাত হবে, একবার মন ভেবে বলো না, একবার মন ভেবে বলো না, একবার মন ভেবে বলো না। এখন এই চৈতন্য থেকে লালন, লালন থেকে রবীন্দ্রনাথ নজরুল হয়ে বাংলার মানুষের অবিরাম যাত্রার চির সংঘর্ষের ব্যাটন মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে। জগন্নাথ ধামে রথের চাকা নড়ছে না, কারণ সাধারণ মানুষের অধিকার নেই। বর্ণের ভিত্তিতে বলছে না সবাই রথের রশিতে হাত দিতে পারবে না। এই যে নেতা সমাজ সংস্কারক চৈতন্য, লক্ষ লক্ষ মানুষ ওখানে দাঁড়িয়ে রয়েছে, রথের রশিতে হাত দেওয়ার অধিকার নেই। বলছে না, রথের রশি তোমাদের ধরা যাবে না, তোমরা নিচু বর্ণের লোক। চৈতন্য ওখানে দাঁড়িয়ে বলেছিলেন যে আপনারা তো এসেছেন প্রভুর দিকে তাকাতে, যাকে আপনি আরাধনা করেন তার দিকে তাকাতে, আপনার ইষ্টের দিকে তাকাতে, ভালো করে তাকিয়ে দেখুন আর দুহাত তুলে বলুন, মহম্মদ রে কনক রুচি রে নীল শিখরে বসন প্রসাদ প্রান্তে সহজ বলভদ্রেণ বলীনা সুভদ্র মধ্যস্থ সকল সুর সেববসরদ জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে। উচ্চারণ শেষ হওয়ার সাথে সাথে মানুষ লাখে লাখে গিয়ে রথের রশি ধরে নিলেন। হ্যামলিনের পাইপ পাইপার, চৈতন্যের সেই উত্তরাধিকার, লালনের সেই উত্তরাধিকার, রবীন্দ্রনাথ নজরুলের উত্তরাধিকার নিয়ে গোটা বাংলার পাহাড় থেকে সাগর মমতা বন্দ্যোপাধ্যায় হচ্ছেন সেই হ্যামলিনের বাসিওয়ালা, যার নেতৃত্বে এই লড়াই, যে লড়াই বাংলার পরতে পরতে দু হাজার পঁচিশ জুড়ে আমাদের সংগঠিত করতে হবে। নিশ্চিতভাবে এই যে লড়াই, এটা আমাদের কথা নয়, তৃণমূল করে পার পেয়ে যেতে পারেন না। এই মাটির দুই বীর সন্তান প্রদ্যুৎ ভট্টাচার্য এবং প্রভাংশু শেখর পাল, তারা দুজন এই রবার্ট ডগলাসকে নিকেশ করলেন। তারিখটা ছিল এপ্রিল মাসের তিরিশ, উনিশশো বত্রিশ। দুজন জেলা শাসক পরপর দু বছর বিপ্লবীদের হাতে খুন হয়েছেন। কেউ মেদিনীপুরে আসতে রাজি নন, ব্রিটিশরা কাউকে পাঠাতে পারছেন না, কেউ রাজি হচ্ছেন না। মেদিনীপুরে টাইট সিকিউরিটি, সব সময় একটা বলয় তাকে ঘিরে রয়েছে। ভালো ফুটবল খেলতেন বার্নার্ড বার্জ, তিনি মোহামেডান স্পোর্টিংকে কলকাতা থেকে নিয়ে এলেন, খেলা হবে। মোহামেডান স্পোর্টিংকে যেদিন খেলা হবে বলে নিয়ে এসেছেন, একদল তরুণ ছেলে, তাদের মধ্যে সব থেকে